আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের আমাদের শামীম ভাইয়ের হাতের স্পেশাল বড়শি বাঁধা। শামীম ভাই কিভাবে বড়শি বাঁধে এটা আপনাদের আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করেন। তো প্রথমেই আমাদের সুতা এবং বড়শি নির্বাচন করতে হবে। সুতাটা হচ্ছে আপনার কট সুতা অথবা হুইলের যে রক সুতা, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো মোটামুটি বারো ইঞ্চি সাইজের একটা সুতা নেবেন, বারো তেরো ইঞ্চি এরকম একটা মেজারমেন্টের। এরপরে আপনাদের দেখানো হবে যে কিভাবে শামীম ভাই বড়শিটা বাঁধে। আর এই বড়শি বাঁধাটা অতিরিক্ত মজবুত হয়, এর জন্য কোনো আঠা ব্যবহার করা লাগে না। আমরা যেমন অনেকে বড়শি বাঁধার পরে সুপারগুলো ইউজ করি, তো এখানে কোনো আঠা দেওয়া লাগবে না, এমনিতে এটা অনেক মজবুত হয়। তো দেখে নিন কিভাবে বড়শিটা বাঁধা হয়।
প্রথমে বড়শির দুই মাথা আমরা সুতা এই যে এইভাবে এইভাবে দুই মাথার সুতা এক জায়গায় করে নেব, এইভাবে এক জায়গায় করে নিয়ে যে বড়শিটা বাঁধবো সেই বড়শিটা এইভাবে দেব, এভাবে।
এক জায়গায় করে নেবেন।
এই যে দেখা যাচ্ছে দুই মাথা, দুই মাথা দুই দিকে, ঠিক আছে? এই যে দুই মাথা দুই দিকে, খুবই ইজি।
আপনারা দেখতে পাচ্ছেন
এইভাবে এইখানে ধরবো, ধরে প্যাচ দিতে থাকবো। এখানে নর্মালি প্যাচ, প্যাচটা এই মাথার থেকে হবে, এই মাথা থেকে ভিতরের দিকে যাবে। প্যাচ দিব এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা সাতটা আটটা প্যাচ দিতে পারি বড়শি অনুযায়ী, তবে ছয়টা দিলেই যথেষ্ট।
প্রথমটা ভেতরের দিকে যাবে মোটামুটি,
এখানে একটা চেপে ধরবো, চেপে ধরে চেপে ধরে তারপরে এইখানে এই সুতাটা ধরে একটা টান দিব।
আর একটা দুইটা প্যাচ দেওয়া যায়। দেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে এই সুতাটা বের হয়ে আসছে। আপনারা ভিডিওটা ঠিকভাবে দেখলে আপনারা নিজেরাই খুবই স্ট্রং ভাবে এই নটটা দিতে পারবেন। এর জন্য মোটামুটি প্লাস ইউজ করা হয়। আপনারা এই ছোটা সুতা যেহেতু একটা সাইডে ছোট থাকে,
এই যে হয়ে গেল, এক মাথায় একটা বড়শি বাঁধা হয়ে গেল। এখন প্লাস দিয়ে যদি দুই মাথা টান দেওয়া যায় তাহলে অনেক মজবুত হয়ে যাবে। যেহেতু আমার কাছে এই মুহূর্তে প্লাস নেই, থাকলে হয়তো আমি দেখাই দিতে পারতাম।
আপনারা বসি বাঁধার পরে প্লাস দিয়ে টেনে নেবেন।
আচ্ছা, এটা টেনে দিলে বাস
এটা ভয়ঙ্কর রকমের মজবুত হয়, যেটা আপনার কোনো আঠা দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই কঠিন মজবুত হয়ে যাবে।
এই মাথা হয়ে গেল। এবার বাকি থাকলো আর এক মাথা, সেম কায়দায় আমরা আবার এই যে দুই মাথা এক জায়গা করে নিলাম, এই যে
বসি দুই মাথা আবার এক জায়গায় করে নিল।
আবার এই জায়গায় দেখেন ভালো করে, এই যে এই যে এক জায়গা, আবার অপর প্রান্তে এই যে বড়শি দিলাম আর একটা, এই যে দেখেন
এবার ভাই একটা কার্ড দেন তো, পেন্ডি কার্ড।
আবার সেম কায়দায় আমরা আবার প্যাঁচ দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
না, বাঙালি ইন্ডি কার্ড।
ভিউয়ার্স, আপনারা প্যাচ দিবেন আপনাদের বড়শি সাইজ অনুযায়ী।
এখানে চেপে ধরবো, এখানে চেপে ধরে আবার এই বড়শিটা ধরে টান দেব।
এটা কয় টাকা? তিরিশ টাকা না?
এই দেখেন, এই যে হয়ে গেল।
আরো আশিটা টাকা দেন
খুবই সুন্দরভাবে এই আরেক সাইডের বড়শি বাঁধা হয়ে গেল,
এবার এই দুই মাথা ধরে টান দিলে আবার সেই একই কায়দায় প্লাস দিয়ে টান দিলে এটা অনেক মজবুত একটা
বড় ভাই, আরো আশিটা টাকা দেন।
বাস।
খুবই সুন্দর।
শামিম ভাই, শামিম ভাই, ও শামিম ভাই, আপনার মোবাইলে দেখেন হচ্ছে একশো দশটা টাকা মার দিয়েছেন।
এই যে বড়শি, আমরা সুতা এই গুঁড়া দুটো কেটে দিব, কেটে দিয়ে এখানে একটা গির দেব, এখানে একটা গির দিলে
বড়শিটা বাঁধা হয়ে গেলে তারপরে আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা দুইটা বড়শির মাথা সমান রাখতে পারেন অথবা ছোট বড় করে আপনারা গিরি দিয়ে দেবেন। তো এইভাবেই বড়শিটা আসলে বাঁধবেন আপনারা, খুবই মজবুত হবে, আপনারা দেখে নিন। তো আপনারা এইভাবে বড়শি বাঁধতে পারেন, খুব সহজে নিজেরাই বাঁধতে পারবেন এবং খুবই মজবুত এবং স্ট্রং ভাবে আপনারা এটা বাঁধতে পারবেন। এর জন্য কোনো আঠার প্রয়োজন নেই আর খুবই স্বল্প সময়ের মধ্যে আপনারা বাঁধতে পারবেন। তো বড়শি বাঁধার ক্ষেত্রে আপনারা কট সুতা অথবা প্যারাশুট, আপনার হুইলের যে সুতা ব্যবহার করা হয় রক সুতা, আপনারা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
প্লাস থাকলে একদম কমপ্লিট করে দেখা হবে, প্লাস নেই।
প্লাস যেহেতু কাছে নাই তাই এইভাবে টেনে আমরা দেখাতে পারলাম না, তবে আপনারা প্লাস দিয়ে টেনে জিনিসটা সাইজ করে নেবেন।
হালিম নাই,
আর গিট তো সবাই দিতে পারেন, আপনাদের বসি গিট আপনারা নিজেরা দিয়ে নেবেন, ছোট বড় করে হোক অথবা সমান করে হোক, যেভাবে ইচ্ছা।
হালিম বাদে।